বাঙালির দৈনন্দিন জীবনে যে শব্দগুলি ব্যবহৃত হয় তার অধিকাংশই তদ্ভব শব্দ। এই তদ্ভব শব্দ বাংলা ভাষার প্রাণ। শব্দগুলি বাংলা ভাষার নিজস্ব সম্পদ। বিবর্তনের পথ ধরে বাংলা ভাষার সঙ্গী এই শব্দগুলি। বাংলা ভাষার যে নিজস্বতা, সে নিজস্বতার অনেকখানি পথ রেখা ধরা আছে এই তদ্ভব শব্দগুলির মধ্যেই। তবে এই তদ্ভব শব্দ সৃষ্টির পথটি খুব যে ছোটখাটো তা কিন্তু নয়। প্রাচীন ভারতীয় আর্য ভাষা ক্রমশ বদলাতে বদলাতে প্রাকৃত, তা থেকে অপভ্রংশ রূপ লাভ করেছিল। বিভিন্ন স্থানে এই প্রাকৃত এবং অপভ্রংশের রূপ আলাদা ছিল। প্রাকৃত এবং অপভ্রংশ ভাষার শব্দগুলি বিবর্তনের পথেই গড়ে উঠেছিল। তারপর সেগুলির আবারও বদল ঘটল এবং বিবর্তনের মাধ্যমে বাংলা ভাষার সঙ্গে সঙ্গে জন্ম হলো তদ্ভব শব্দের। আজকের ক্লাসে আমরা এই তদ্ভব শব্দ সম্পর্কেই আলোচনা করব। দেখো, আমাদের প্রথমে জানা দরকার তদ্ভব শব্দ আসলে কি। দেখো, আমরা কি বলতে পারি, সংস্কৃত থেকে প্রাকৃত ভাষার মধ্য দিয়ে সামান্য রূপান্তরিত হয়ে কিছু শব্দ বাংলায় এসেছে, সেই শব্দগুলিকেই আমরা মূলত তদ্ভব শব্দ বলতে পারি। এই তদ্ভব শব্দটিকে যদি আমরা সন্ধি বিচ্ছেদ করি তাহলে কি পাবো? তদ যোগ ভব, তাই না? আর এটার অপর কোনো নাম আছে কি? অর্থাৎ তদ্ভব শব্দের কি অপর কোনো নাম আছে? দেখে হ্যাঁ আছে। একটা হচ্ছে প্রাকৃতজ শব্দ বা খাঁটি বাংলা শব্দ বলা যায়। আচ্ছা, এই তদ্ভব শব্দটাকে যদি আমরা ভাঙি তাহলে আমরা কি পাবো? দেখো, তৎ মানে কি? তৎ মানে হচ্ছে তার, তাই না? তৎ মানে হচ্ছে তৎ বা তৎ মানে হচ্ছে তার, আর ভব মানে জন্ম, মানে জাত হয়েছে যা, অর্থাৎ সংস্কৃত থেকে জন্ম হয়েছে যে ভাষা বা যার, সেটা হচ্ছে তদ্ভব। আচ্ছা, তাহলে এই তদ্ভব শব্দের উৎস কি? আমরা নিঃসন্দেহে বলবো তদ্ভব শব্দের উৎস হচ্ছে তৎসম শব্দ। আর এর উৎপত্তি কিভাবে হলো না, ধ্বনিতাত্ত্বিক ক্রমবিবর্তনের বা ভাষাগত বিবর্তনের ফলেই এই তদ্ভব শব্দের সৃষ্টি হয়েছে। আচ্ছা, উদাহরণ কেমন হতে পারে? যেমন কর্ম, কম্ম, কাম। দেখো, কামটা হচ্ছে বাংলা, তাই না? কর্ম, কম্ম, কাম, অর্থাৎ তদ্ভব শব্দ। উপাধ্যায়, তারপরে কি উপঝা ও ওঝা। তারপরে দেখো আমরা কি বলতে পারি? চন্দ্র, চান্দ, চাঁদ। তাহলে তদ্ভব শব্দ হচ্ছে শেষের রূপটা, অর্থাৎ কাম, ওঝা, হ্যাঁ, তারপরে চাঁদ, এগুলো আমরা বলবো সব তদ্ভব শব্দ হচ্ছে। তাহলে আমরা যদি বলি যে বাংলার শব্দ ভাণ্ডারে, বা এই যে দেখি না যে বাঙালির দৈনন্দিন জীবনে এই সব তদ্ভব শব্দগুলো ব্যবহৃত হচ্ছে, এই তদ্ভব শব্দগুলোর যদি আমি পরিমাণ হিসাব করি তাহলে বলতে পারি যে সাহিত্যের যে সমস্ত খ্যাতনামা ব্যক্তিরা আছেন না, তারা এই তাদের রচনায় বিশেষ করে প্রায় পঞ্চাশ পার্সেন্ট তদ্ভব শব্দ ব্যবহৃত হয়ে আসছে। অর্থাৎ এই তদ্ভব শব্দের পরিমাণটা কেমন? প্রায় পঞ্চাশ পার্সেন্ট, আর অন্যান্য শব্দ অল্প পরিমাণে থাকছে। তাহলে আমাদের এই যে তদ্ভব শব্দ সম্পর্কে যে প্রাথমিক ধারণা, এটা কিন্তু আমরা জেনে নিতে পারলাম। এরপরে আমাদের জানা দরকার তদ্ভব শব্দের শ্রেণীবিভাগ সম্পর্কে। আচ্ছা, তদ্ভব শব্দকে কি কোনো শ্রেণীবিভাগ করা যায়? দেখো, কিছু বইতে পাওয়া যায়, কিছু বইতে পাওয়া যায় না, অর্থাৎ সবাই ভাগটা করেননি। আমরা বলতে পারি তদ্ভব শব্দকে মোটামুটি দুটো ভাগে ভাগ করা যেতে পারে। একটা হচ্ছে নিজস্ব তদ্ভব শব্দ, আর একটা হচ্ছে বিদেশি তদ্ভব শব্দ। এখন প্রশ্ন হচ্ছে নিজস্ব তদ্ভব ব্যাপারটা কেমন? দেখো, যেসব তদ্ভব শব্দ বৈদিক সংস্কৃতির নিজস্ব শব্দের পরিবর্তনের ফলে বাংলায় এসেছে সেগুলোকে আমরা বলবো নিজস্ব তদ্ভব শব্দ। আচ্ছা, কেমন? রক্ষপাল থেকে রাখোয়াল থেকে রাখাল, রক্ষপাল, রাখোয়াল, রাখাল, ইন্দ্রাগার, ইন্দ্রা আর ইন্দারা হচ্ছে, মৎস্য, মৎস্য, মাছ, এগুলো হচ্ছে, বা দীপশলাকা, তারপর দীপশল্যই, দেয়াশালয়, দেশলাই, আর স্বর্ণ, সৈন্য, সোনা, উপাধ্যায়, উপঝা ও ওঝা। এই যে দেখো, এইগুলোকে আমরা বলতে পারি সবসময় নিজস্ব তদ্ভব শব্দ। আর যদি বলি বিদেশি তদ্ভব শব্দ কোনগুলো? যেসব শব্দ প্রথমে বৈদিক বা সংস্কৃত ভাষায় ইন্দো ইউরোপীয় বংশের অন্য কোনো ভাষা থেকে বা ইন্দো ইউরোপীয় ছাড়া অন্য ভাষা বংশের ভাষা থেকে কৃতঋণ শব্দ হিসাবে এসেছিল, পরে প্রাকৃতের মাধ্যমে পরিবর্তন লাভ করে বাংলায় এসেছে, এই শব্দগুলোকে আমরা বলবো বিদেশি তদ্ভব শব্দ। যেমন ইন্দো ইউরোপীয় ভাষা বংশ থেকে এসেছিল দ্রাখমে, যেটা গ্রিক শব্দ, তারপরে এলো দ্রম্য সংস্কৃত শব্দ, তারপরে দম্য প্রাকৃত, এবং শেষে দাম হচ্ছে তদ্ভব বা বাংলা হচ্ছে। বা ইন্দো ইউরোপীয় ভাষা বংশ থেকে অন্য, মানে এর বাইরে থেকে এসছে এরকম কোনো শব্দ, যেমন পিটল্ল, এটা তামিল ভাষা, পিল্লিক এটা সংস্কৃত ভাষা, পিল্ল অ প্রাকৃত ভাষা, আর পিলে হচ্ছে বাংলা ভাষা। তাহলে শুধুমাত্র যে নিজস্ব তদ্ভবই রয়েছে এমন নয়, বিদেশি তদ্ভবও কিন্তু রয়েছে। আচ্ছা, এরপরে আমরা খুব শর্টকাটে দেখব এই তদ্ভব শব্দগুলোকে কি কোনো চেনার নিয়ম আছে।
কোনো চেনার নিয়ম আছে বা কোনো কোনো শর্টকাটের দ্বারা কি এই তদ্ভব শব্দ নির্ণয় করা যায়? দেখো, অ্যাকচুয়াল আমাদের বহুবার পড়তে হবে, পড়লে কিছু ধারণা জন্মাবে। তবে হ্যাঁ, আমি কয়েকটা সূত্রের কথা বলতে পারি যেগুলো মনে রাখলে কিছু শব্দ তোমাদের চিনতে সুবিধা হবে। আচ্ছা, যেমন আমরা দেখি না যে ধ্বনি পরিবর্তনের একটা রূপ হচ্ছে অভিশ্রুতি। তোমরা মনে রাখবে এই অভিশ্রুতির রূপটা হলে তদ্ভব শব্দ হতে পারে। যেমন নবনীত, ননীয়, ননি। দেখো নবনীত, ননীয়, ননি, ননি হচ্ছে তদ্ভব অ্যাকচুয়ালি অভিশ্রুতি রূপ, তাহলে এটা হচ্ছে তদ্ভব শব্দ। ভক্ত, ভক্ত, ভাত, ভাত দেখো তদ্ভব শব্দ, এটা কিন্তু অভিশ্রুতির রূপ। ধর্ম, ধম্ম, ধাম, ধাম দেখো অভিশ্রুতির রূপ, এটা হচ্ছে তদ্ভব শব্দ। কর্ণ, কর্ণ, কান, তাহলে এটা হচ্ছে তদ্ভব শব্দ। তাহলে বোঝা যাচ্ছে অভিশ্রুতির রূপটা অবশ্যই তদ্ভব শব্দ হয়। আচ্ছা, আর কি হয়? শব্দে যদি চন্দ্রবিন্দু থাকে তাহলে সেটা তদ্ভব শব্দ হতে পারে। যেমন চাঁদ, সাজ, আখি, সাঁকো, আঁচল, কাঁটা, ঘুঁটি, হ্যাঁ, ষাঁড়, দাঁড়, এইরকম শব্দগুলো সব কিন্তু তদ্ভব শব্দ। আবার একই অর্থবোধক দুটি শব্দের মধ্যে যে নবীন শব্দ বা আধুনিক শব্দ সেটা কিন্তু তদ্ভব শব্দ হয়, আর যেটা প্রাচীন শব্দ সেটা তৎসম শব্দ হয়। যেমন আমরা বলি না কৃষ্ণ কাহ্ন কানাই, বলি তো কৃষ্ণ কাহ্ন কানাই। দেখো কৃষ্ণ কিন্তু প্রাচীন রূপ আর কানু হচ্ছে আধুনিক রূপ। তাহলে কৃষ্ণ বলবো আমরা তৎসম শব্দ আর কানু বলবো আমরা তদ্ভব শব্দ। আচ্ছা, এরকম কিছু উদাহরণ, অদ্য, অজ্জ, আজ। দেখো অদ্য আগে কাল কালের রূপ ছিল আর আজ হচ্ছে এখনকার রূপ। তাহলে আগেরটা হচ্ছে তৎসম আর এখনকারটা হচ্ছে তদ্ভব। ঠিক একইভাবে ওই যে বললাম কৃষ্ণ কাহ্ন কানাই বা কানু, তারপর দেখো চন্দ্র, চান্দ, চাঁদ, রাধিকা, রাহিয়া, রায়। তাহলে দেখো এগুলো মোটামুটি আমরা বুঝতে পারলাম। আর একটা জিনিস আছে জানো তো, এটা সবসময় যে খাটবে তা নয়, কিছু কিছু ক্ষেত্রে খাটে। আমরা যখন সংখ্যা গণনা করি না, সংখ্যা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এভাবে সংখ্যা গণনা করি না, কিছু কিছু সংখ্যা অবশ্যই তদ্ভব শব্দের মধ্যে পড়ে। যেমন তিন চার পাঁচ এগারো ষোলো আঠেরো উনিশ, এরকম বেশ কিছু শব্দ রয়েছে। তোমাদের হাতের কাছে যে বাংলা ব্যাকরণ বইগুলো রয়েছে না, সেই বাংলা ব্যাকরণ বই থেকে তোমরা একটু দেখে নেবে যে তদ্ভব শব্দ সংখ্যা কোনগুলো কোনগুলো আছে, সেগুলোকে একটা খাতায় নোট করে নেবে। আমি সময়ের অভাবে সবটা তো তোমাদের দিয়ে পারি না, তোমরা যদি সেখান থেকে কিছু তথ্য সংযোজন করে নাও না, তোমাদের ক্ষেত্রে আরো অনেক অনেক সুবিধা হবে। তাহলে এই তো গেল তদ্ভব শব্দ চেনার নিয়ম। আমি দেখছিলাম যে কিছু কিছু ক্ষেত্রে না এই তদ্ভব শব্দগুলোকে ছড়ার আকারে মনে রাখা যায়।
হ্যাঁ, কিছু ছড়ার আকারে মনে রাখা যায়, এবং সব ছড়া কি আর মনে রাখা সম্ভব না, তবু দু একবার পড়ে রাখলে না কিছু শব্দের সঙ্গে পরিচিতি ঘটতে পারে। আচ্ছা, কেমন সেই ছড়াগুলো? যেমন তিনশো তিনে সোহাগ গড়ে তিন টাকাতে কাকন কেনে। দেখো, তিনশো তিনে সোহাগ গড়ে তিন টাকাতে কাকন কেনে। দেখো তিনশো তিন, তাহলে তিনশো তিন, তিনও হচ্ছে তদ্ভব শব্দ, সতীনও হচ্ছে তদ্ভব শব্দ। সোহাগ করে, দেখো সোহাগও হচ্ছে আহ, তোমার তদ্ভব শব্দ, তাই না? আবার তিন টাকা, যেমন বললাম তিন হচ্ছে সোহাগ, এটা তিনও হচ্ছে তদ্ভব শব্দ, টাকা হচ্ছে তদ্ভব শব্দ, কাকন হচ্ছে তদ্ভব শব্দ। বুঝতে পারলে? তাহলে এইরকম করে তোমরা ছড়া তৈরি করবে। আচ্ছা, আর একটা ছড়া দেখি। রাই কানাই ননি খায় ছাউনি তলে, গরু চড়ে দুপুর রোদে জমির আলে। দেখো রাই কানাই, রাই এটাও তদ্ভব শব্দ, কানাইও তদ্ভব শব্দ, ননি তদ্ভব শব্দ, হুম, খাই তদ্ভব শব্দ। আবার দেখো এই যে আমরা বলছি না ছাউনি তলে, এই ছাউনিটাও কিন্তু তদ্ভব শব্দ, গরু তদ্ভব শব্দ, আচ্ছা দুপুর তদ্ভব শব্দ, রোদ হচ্ছে তদ্ভব শব্দ। তাহলে কতগুলো শব্দ কিন্তু মনে রাখতে পারছো। আচ্ছা, আর একটা ছড়া বলি। চাঁদের মা সাজ বেলায় সাপের মাথায় হাত বোলায়। দেখো চাঁদের মা, চাঁদ হচ্ছে তদ্ভব শব্দ, মা হচ্ছে তদ্ভব শব্দ, সাজের বেলায় তাহলে সাজ হচ্ছে তদ্ভব শব্দ, সাপ হচ্ছে তদ্ভব শব্দ, মাথা তদ্ভব শব্দ, হাত তদ্ভব শব্দ, ঠিক আছে? আচ্ছা, আরো দুটো ছড়া তোমাদেরকে একটু দেখাই। আখি আজ করেছে কাজ, আখি আজ করেছে কাজ, মৌ পড়েছে বিয়ের সাজ। দেখো আখি, আজ, কাজ, মৌ, বিয়ে, সাজ, এগুলো সব কিন্তু তদ্ভব শব্দ। বা চামারের হাতে ছাতা আজ, চাঁদের নয় ভাত খাওয়া কাজ। চামারের হাতে ছাতা আজ, চাঁদের নয় ভাত খাওয়া কাজ। দেখো এই যে চামার, হাত, আজ, চাঁদ, কাজ, হ্যাঁ, ভাত, এইগুলো সবই কিন্তু তদ্ভব শব্দের মধ্যেই পড়ছে। তোমরা এরকম আরো অনেকগুলো ছড়া তৈরি করে নেবে, তাহলে দেখবে ছড়াগুলো মনে রাখতে পারলে বেশ কিছু তদ্ভব শব্দ সম্পর্কে ধারণা তৈরি হবে। যাই হোক, আজকের ক্লাসটা দীর্ঘ করতে পারলাম না সময়ের অভাবে। দেখা হচ্ছে আগামী দিন আবারও অন্য কোনো নতুন আলোচনামূলক ক্লাস নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের এই চ্যানেলকে ভালোবেসে চ্যানেলের সাথে জুড়ে থাকো।